নম্বরুজ বলে ইব্রাহিমের রশি দিয়ে বাঁধো আগুনে ফেলো বিশাল আগুনের কুণ্ডলি করে সৈয়দনে ইব্রাহিমকে আগুনের কুণ্ডলির মধ্যে ফেলা হলো হাতে পায়ে বড় বড় মোটা মোটা রশি দিয়ে বাঁধা সৈয়দান ইব্রাহিমকে আগুনের কুণ্ডুলির মধ্যে ফেলায় সৈয়দান ইব্রাহিল বলে অব ইব্রাহিম আপনি বলেন আমার পাখার আঘাতে আগুনগুলো এক এক পাশ থেকে আরেক পাশে এক দেশ থেকে আরেক দেশে উড়িয়ে নেই বিশাল আগুনের কুণ্ডলিকে এক ঝাপটা মেরে ঝামিয়ে দেয় সাইয়েদ ইব্রাহিম বলে কোনো দরকার নাই কারণ আগুনের মালিক আমার সাথে আছে রাডাই আই ডোন্ট नीड யுর হেল্প আমার কোনো সাহায্যের দরকার নাই কারণ আগুনের যে রব সেই আল্লাহ সবকিছু দেখে কি দেখে না বিশাল বড় মোটা মোটা রশি দিয়ে সাইয়েদ ইব্রাহিমের হাত আর পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনগুলো দাও দাও করে চলতে শুরু করলো হাতের রশিগুলো পায়ের রশিগুলো মুহূর্তের মধ্যে জ্বালিয়ে দেয় বিশাল বড় বড় তক্তা জ্বালিয়ে দেয় লাকটি জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের একটা পশম জ্বালায় না আজ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান অনিতে পারো অগ্নি কেউ পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক না মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে নবী ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুবসুরতে ফুল বাগান সুবহান আল্লাহ আল্লাহ বলেন কুল্লা ইয়া নারুকুনি বাউদাম ওয়া সালামান আল্লাহ বললেন আগুন দুনিয়ার শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছি যা পাবি জ্বালিয়ে সারখার করে দিবি কিন্তু আজকে কয়েকদিনের জন্য তোর জ্বালানোর ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নিলাম তে আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা কি হয়ে যা তবে আগুন খবর দায় এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমের সর্দি না লাগে যায় সুবহানাল্লাহ পড়ে আগুন বলে আল্লাহ বললা ঠান্ডা হ আবার বললেন বেশি ঠান্ডা হবি না যাতে সর্দি না লেগে যায় আমি কি করু মাল্লা কয়ে বার দাও আমার ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ গরম নয় ঠান্ডা নয় এরকম জান্নাতের গুলবাগিচা হয়ে যা আল্লাহ আকবার সাইয়েদনা ইব্রাহিম আগুনের ভিতরে 40 দিন ছিলেন চিল্লায় কয়দিন দিন একটা পশম পড়ে নাই আগুন থেকে বেরিয়ে উনি অনেক দিন বেঁচে ছিলেন শেষকালে নাতিপুতিদের সাথে যখন গল্প করতেন তখন বলতেন নাতিরা আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কেটেছে নমরুদের আগুনের ভেতরে ওই চল্লিশ দিন ওই চল্লিশ দিন যেই সুখ আমোদ ফুর্তি আনন্দতে আমি ছিলাম আমার জীবনে কোনো কোনো সময় কোনো মুহূর্তে এত সুখ এত আনন্দ এত চমৎকার সময় আমি কাটাই নাই চিল্লা এখন এবার আল্লাহ ডেকে বলেন নমরুদ টাইম ইজ আপ তোর সময় শেষ অনেক বেড়েছিস অনেক সুযোগ দিয়েছি আননা। আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না পড়ে আল্লাহ আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে নম্র দেবার তোর শাস্তির পালাপ তোরে আমি ফেরস্তা দিয়ে মারবো না জিন দিয়ে মারবো না সৈয়দ ইব্রাহিম দিয়ে মারবো না তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া সুমান আল্লাহ পড়েন আল্লাহর বাহিনী বাউদা জুন্দুমিন জুনুদুল্লাহ

মশার ও কামড়ানো বাড়াই দিছে নমরুদ এবার আই এম এ ডিসকো ডান্সার ডিসকো হয়ে গেছে খালি লাফায় খালি ডান্স দেয় নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে খুশি মারে কিন্তু মশা বের হয় না অমিয়া এই মশা ঠুকছে কার অর্ডারে এটা যদি বেরোতে হয় বেরো হবে কার অর্ডারে সে মাথার মধ্যে কিল मारे খুশি मारे নিজের নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বের হয় নাকের ভিতর দিয়ে মশা ঢুকে কামড়ানো এটা কি চারটি কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকি মশা যখন পন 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 করে কানের সামনে খারাপ লাগে না আবার কাঁথা টাথা সরিয়ে আবার শুয়ে আবার ভন বন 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 তো কানের সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নমরুদের নাকের ভিতরে দিয়ে ঢুকছে মস্তিষ্কে কামড়াচ্ছে ওর কেমন লাগে নমরুদ আর পারে না অসহ্য নিজের নিজে মারতে মারতে হাত পা কপাল সব লাল করে ফেলছে অবশেষে আশেপাশে চাম চাকর বাকর খাদেম খুদ্দাম যারা আছে সবাই বললো আমি আর পারেনি এবার তোরা মার তোরা মার সবাইকে নম্রুদ আজীবন নাম করে মারছে এবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরে বিড়াল এবার সবগুলো আমি নম্রুদ দিয়ে মারা শুরু মারতে মারতে বেহুষ মাগার মশা বেরোয় এই মশা ঢুকেছে কার অর্ডারে বের হবে কার অর্ডারে তারপরেও বেরোয় না নম্রুদকে এবার আমারে জুতা মার কি মার এখন আমরা পড়ি প্লাস্টিকের জুতা চামড়ার জুতা তখন করতো গরমের জুতা কাঠের জোতা করমের জুতা চামড়ার জতা খরমের জুতা বানাই কি দিয়া কথাখন চেনেন এবার কে আমরা জুতা বার সবাই এবার কাঠের জুতা লুইছে লই ইচ্ছে মতো পিঠান শুরু পিঠাইতে পিঠাইতে তোর মাথা ফাটিয়ে রক্তাক্ত করে শেষ নম্বরদের খেলা শেষ নম্বরদের খেলা যখন শেষ আল্লাহ সৈনিক ওই ল্যাংড়া মশা নাক থেকে বের হয়ে শুন্যে উড়াল দিয়েছে চিল্লায় পটেন মাহ আকবার পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ওক ফেরাউন কি বানাম রুত কেউ হবে চিরদিন রয় না কেউ হবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ওক ফেরাউন কি বানাম রুত কেউ হবে চিরদিন রয় না চিল্লাই বলেন ঠিক কিনা নম্রতা আজীবন থাকতে পারছে ওর ক্ষমতা ওর দাপট ওর জুলুম ওর অত্যাচার ওর শেষ রক্ষা করতে পেরেছে কথা কন ফেরাউন রে ফেরাউনের দাপট আর ক্ষমতা বাঁচাতে পেরেছে এখনো যারা দাপট দেখায় জুলুম বাস এদের ক্ষমতা দাপট এদেরকে বাঁচাতে পারবে না বাঁচানোর মালিক একজন চিল্লায় বলো যিনি কে এজন্য আল্লাহ ডেকে বলে গোলাম ইব্রাহিমের জীবনেতে তোমাদের জন্য শিক্ষা আছে শিক্ষা আছে ইব্রাহিমের জীবনের জন্য অনবি আমি এই কিতাবকে আপনার কাছে পাঠিয়েছি অন্ধকার মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই কোরআনের ভেতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সোহানা পড়ে চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলা চোখ রাখবেন কই রাখবেন সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে ঠিক কিনা ইফ ইউ ওয়ান্ট দ্য সলিউশন দিস দুনিয়া এ না খিরা গো ব্যাক হ্যাভ এ টু দা হোলি কোরআনে পড়ে কি নবী আল্লাহ বানালেন ওই নবীর নামে আল্লাহ একটা সুরা দিলেন আবার আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানেরা শোনো তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে সাইয়েদান ইব্রাহিম ঠিক কি না আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কেডা কথা কর আরো জোরে সবাই মিলে বলে মিল্লাটা আবি কুমইবরহি মামুয়াসাম্মাগুল মুসলি মিল্লাত আবি কুমি প্ররাহিম তোমাদের জাত্রর পিতার নাম আমাদের জাত্রের পিতার নাম ও সাম্মা গুল মুসলিমন তিনি তোমাদেরকে মুসলমান নামক্রণ করেছে আবার আল্লাহ বললেন আসলিম ইব্রাহিম তুমি মুসলমান মুসলমানো আগে নিজে মুসলমান হও আসলিম ফলা আসলাম তুলেরাব বেল। ও ইব্রাহিম তুমি মুসলমান হ বলার সাথে সাথে ইব্রাহিম বলে আল্লাহ তে রিনা আমি মুসলমান হয়ে গেলা ইহুদিরা দাবি করতো সাইদন ইব্রাহিম নাকি ইহুদি নাজুল্লাহ পড়বে না খ্রিস্টানরা দাবি করত সাইদন ইব্রাহিম নাকি খ্রিস্টান আল্লাহ বলে মা কেন ইবার আহীম ইয়াহুদিয়ৌলা না সানিয়ৌ ওটা কিং কে নাহানিফেম মুসলিমা আল্লাহ বলে আমার ইব্রাহিম ইহুদী নয় আমার ইব্রাহিম খ্রিস্টান নয় আমার ইব্রাহিম পাক্কা মুসলমান হানিফান মুসলিম পাক্কা মুসলমান ওনার ইসলামে কোনো সন্দেহ এজন্য আল্লাহ খুশি হয় ওনার একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহু মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা কর নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিক করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগের হাটে আসে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দল আমি হক বলতে চাই না আসে না এরকম আমি আহলে হাদিস তো আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কর আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলা ঠেলে দেশে আসে না নাই এক ইসলাম এক নবী এক কোরআন এর পরে সহনশীলতা নাই সে অন্য নেশাবে পড়ুক সে অন্য মতদের সে হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও এই চিন্তাটুকু নাই ব্রাদারহুড ভ্রাতৃত্বের এই বন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালিগলাজ করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতুয়া দিতেও দেরি করি না কথা ফতুয়া নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিশ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর বিশ্বাপে কাফের আছে না নাই তোর এই কাফের বিশ্বায়েব মারা গেলে এই পিস কবরে শহন হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফে খালি ফতুয় আল্লাহ বললেন আমার ইব্রাহিম ফতুয়াবাজি করে নাই। নাইব্রাহিম লাহালি মুনা ওয়াহম মনে আমার ইব্রাহিম ছিল সহনশীল ভত্র এক জন্য বেচিৎকার করে বলতে হবে ঠিক কিনা আবার আল্লাহ বললেন আমার ইব্রাহিমকে আমি খালিল উপাধি দিয়েছি ইতখাজাল্লাহু ইব্রাহিমা খলিল আল্লাহ বললেন গোটা বিশ্বের মধ্যে থেকে কাউরে আমি খলিল বলে গ্রহণ করি না একমাত্র ইব্রাহিম কে ছাড়া ইব্রাহিম আলাইহিস সালাম কে ছাড়া কাউরে আল্লাহ খলিল বানাইছে খলিল মানে বন্ধু খলিল মানে সবাই খলিল মানে সাইয়েদ ইব্রাহিম কে বানাইছেন খলিল আর বিষ্ণু নবী কে বানাইছেন হাবিব বিষ্ণু নবীর কি বানাইছে আর সাইয়েদ ইব্রাহিম খালি বাপ বেটা একজন খলিল একজন হাবি বাপকা বেটা সিপাহী কে গোড়া না থোড়া থোড়া ঠিক কি না বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঘি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় মেয়ে ভালো গাই যদি ভালো হয় দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো কথা বলে যেমন বাপ তেমন বাবা হলেন খালি ছেলে হলো হাবিব বন্ধু হাবিব মানেও বন্ধু মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কার দাম বেশি হাবিবের দাম বেশি ব্যাপার না এই বাপ কাটার মধ্যে অনেক দিক দিয়ে মিল আসে নাই সায়দনা ইব্রাহিম বাবা বিশ্বনবী ওনার অধস্তন সন্তান এই বাপ কাটার মধ্যে অনেক মহব্বত আসে নাই মিল আসে নাই আমি কোরআন হাদিস খেটে 60টা মিল পেয়েছি কয়টা সায়দনা ইব্রাহিম আর বিশ্বনবীর মধ্যে 60টা মিল খুঁজে পাওয়া যায় শুনবেন হ্যাঁ কষ্ট হচ্ছে না এক নাম্বার মিল হচ্ছে ফেস কাটিং মিল ইব্রাহিমের চেহারা যেমন ছিল বিষ্ণবীর ছিল বিষ্ণবী যখন রজনীতে এক এক আকাশে সাথে দেখা করেছেন দুনিয়ায় এসে শোনাচ্ছিলেন এই নবী এমন ওই নবী দেখতে এমন এই নবীর চেহারা এমন এরকম যখন বলছিলেন সৈয়দান ইব্রাহিমের কথা যখন তিনি বলতে শুরু করলেন উনি বললেন আম্মা ইব্রাহিম আর সৈানা ইব্রাহিম দেখতে কেমন জানো দেখতে চাইলে আমার দিকে তাকাও তার মানে বিশ্বনবীর চেহারা যেমন ছিল সাইয়েদিনা ইব্রাহিমের চেহারা অনেকটা তেমন ছিল এই চেহারার দিক দিয়ে ফেস কাটিং এ বাপ বেটার মধ্যে মিল আছে না নাই দুই নাম্বার এই কোরআনের ভিতরে রব্বুল আলামিন বিশ্বনবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা ব্যবহার করেছেন আবার সাইয়েদিনা ইব্রাহিমের ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা ব্যবহার করেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য রাসূলের জীবনে উত্তম আদর্শ আছে না রে আল্লাহ রাসূলের ক্ষেত্রে আল্লাহ বললেন উসওয়ায় হাসানা আবার سيدنا ইব্রাহিমের ক্ষেত্রেও বললেন উসওয়াতুন হাসানা ফি ইব্রাহিম ইব্রাহিমের জীবনেও উসওয়ায় হাসানা আছে উসওয়ায় হাসানা মানে নিদর্শন বা মডেল আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব হচ্ছে নবীরা কবিরা না কথা বল কবিরা আমাদের মডেল না নবীরা নায়করা আমাদের মডেল না নবীরা সালমান খান আমাদের মডেল নয় শাহরুখ খান মডেল নয় ঋত্বিক রোশন আমাদের মডেল নয় কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা ডান্সার সেলিব্রিটি আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্ব নবী আমাদের মডেল হচ্ছে সাইয়েদনা ইব্রাহিম চিল্লায় বলেন ঠিক কি এজন্য আল্লাহ কোরআনের মধ্যে দুজনের ক্ষেত্রেই বললেন উসওয়ায়ে হাসানাহ দুইজনই উত্তম আদর্শ কত মিল পাইলেন মনোযোগ নাই মনোযোগ আছে না গেছে তিন নম্বর মিল এই দুইজন নবী ছিলেন উলুল আজমি মিনার রুসুল এই দুনিয়ায় যতগুলো নবী এসেছে তার মধ্যে পাঁচজন নবী ছিল শ্রেষ্ঠ এই পাঁচজনের মধ্যে বাপ আছে না নাই খেয়াল রাখবেন উলুল আজমী মিনার রুসুল দৃঢ় প্রত্যহী নবী পাঁচজন কারা সাইদান নুহা সয়দানা ইব্রাহিম সহাদান মুসা সাইদানা বিশ্ব নবী মাহমুদ শুরু হওয়া এই পাঁচজন হচ্ছে উলুল আজমি মিনার রুসুল এই পাঁচ জনের মধ্যে বাপ বেটা দুইজন আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে আরেক মিল হচ্ছে বিনা উল কাবা বাপ বেটা দুইজনই কাবা বানিয়েছে বিশ্বনবী বানিয়েছে ছোটবেলায় সাইয়েদ ইব্রাহিম বানিয়েছে বৃদ্ধ বয়সে ঠিক কি না বানাইছে না বিশ্বনবী বানাইছে যখন বয়স একেবারে কম কোন বর্ণায় আট কোনো বর্ণায় দশ দশ বছরের বাচ্চা বড় ছোট কথা এই ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাথর কেটে কেটে পাথর কাঁধে নিয়ে বহন করে করে কাবা ঘর নির্মাণ করেছে। ওনার সমবয়স্ক বন্ধুরা তারাও বিষ্ণুবিশের সাথে পাথর টেনেছে কিন্তু সবগুলা ট্রান্সে লুঙ্গি খুল্লা। কেমনে? কথা কন ছোট বাচ্চারা লুঙ্গি খুলে ফেলে না? সবাই লুঙ্গি খুলে লুঙ্গি ভাঁজ করে কাঁধের মধ্যে রেখেছে। এরপরে কাঁধের উপর পাথর নিয়ে পাথর টেনেছে যাতে কাঁধে ব্যথা না পায়। কিন্তু বিষ্ণুবিতে লুঙ্গি খুলে না। সুবহানাল্লাহ পড়ে। বিশ্বের লজজস্থান কেউ দেখে নাই। 할িমাতুস সাদিয়া বিশ্বের দুধমা। উনি বলেন এই কুরাইশী মোহাম্মদকে আমি 5 বছর ঘরে রাখলাম, পাললাম। এই 5 বছরের জন্য ছোট মোহাম্মদ একবারও কাঁদে নাই। ক্ষুধা লাগলেও কাঁদে না, ব্যথা পেলেও কাঁদে না। শুধু লজজস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে চিৎকার দিয়ে ওঠে। কী নবী ছিলেন, কী লাজুক ছিলেন। আল হায়া উ 쇼বাতুম মিনাল ঈমান। এই লজ্জাই ইমানের অঙ্গ। এখন আমাদের মধ্যে লজ্জা সরম নাই নারীদের পোশাকের বেহাল দশা মশারি কি পাতলা এরসেও পাতলা কথা আমার বোনেরা এই হেজাব ছেড়ে দিয়েন না নেকাব ছেড়ে দিয়েন না করোনাগুলো ছেড়ে দিয়েন না এগুলি আপনাদের সম্মান এগুলো আপনাদের মর্যাদা এই হেজাব আপনার অধিকার হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতি হেজাব আপনার রুচির প্রতীক আপনি কতটুকু রুচিশীল আপনি কতটুকু ভদ্র মার্জিত ডিসেন্ট ম্যানারে আপনি চলেন এটা প্রমাণ করে দিবে আপনার হেজাব আপনার পর্দা চিনলে এখন ঠিক কিনা যারা নারী অধিকারের কথা বলে এরা নারীদেরকে ঠকায় যারা নারী আন্দোলনের কথা বলে এরা নারীকে বিজ্ঞাপনের পণ্য বানায় এমনি বেশ থাকে উলঙ্গ ন্যাকেট এরকম নারীদের দেহকে প্রদর্শন করে এরা নারীকে ভোগের পণ্য বানায় বিজ্ঞাপনের সস্তা পণ্য করে রূপালী পর্দায় উলঙ্গ করে উপস্থাপন করে আর সুযোগ পেলে ধর্ষণে সেঞ্চুরি করে এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিত দেখবেন এদের ওয়াইফ নির্যাতিত হয় এদের দ্বারা এদের ঘরের কাজের মেয়ে নির্যাতিত হয় এদের হাতে কথা বলেন ইসলাম যে নারীদেরকে মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কেউ নারীকে এই মর্যাদা দিতে পেরেছে বিশ্বনবী ছোটবেলায় কাবা ঘরে নির্মাণে অংশগ্রহণ করেছেন দশ বছর বয়সের অন্যান্য সাথীদের সাথে পাথর টানে সবাই লুঙ্গি কোলে কাঁধে রেখে তারপরে পাথর টানে বিশ্বনবী পাথর টানে লুঙ্গি না বিশ্বনবীর চাচা আবু বলে এই ভাতিজা মোহাম্মদ করো কি সবাই লুঙ্গি হচ্ছে তুমিও খোলো বিশ্বনবী কেন খুলুম না বিশ্বনবী বলে খুলবো না আবু তা বিশ্বনবীর লুঙ্গির গোসা ধরে টান মারছে খোলার জন্য টান মারার আগে বিশ্বনবী বেহুস হয়ে জমিনে পড়েছে সিক্রেট অর্গান লজ্জাস্তান কেউ দেখে নাই সুমানলা করবেন না তার মানে উনি কাবাঘর নির্মাণের কাজ করেছেন ছোটবেলায় আর সাইদন ইব্রাহিম করেছেন বয়স্ক হয়ে সুমানলা করবেন না এরপরে আরেকটা মিল হল বাপকাটা দুজনে হিজরত করেছেন বিশ্বনবীও হিজরত করেছেন সৈয়দন ইব্রাহিমও বিশ্বনবী হিজরত করেছেন মক্কা থেকে মেরিনায় সৈয়দন ইব্রাহিমের জন্ম হয়েছে ইরাকের বাবেল নগরীতে তিনি বাবেল থেকে হিজরত করে ফিলিস্তিন ফিলিস্তিন থেকে মিশর মিশর থেকে সৌদি আরব ওখান থেকে মক্কা থেকে আবার মিশর আবার পাবে গোটা বিশ্বের সব আল্লাহ ইসলাম প্রিয়দের ইসলামের পক্ষে শক্তি যারা তাদের একই নমুনা নিজ ঘরে পরবাসী নিজ এলাকায় পরবাসী হকের কথা বলার কারণে নিজ এলাকায় তারা থাকতে পারে না নিজ ঘরে ঘুমাতে পারে না বাধ্য হয়ে অন্য জায়গায় গা ঢাকা দিয়ে চলতে হয় চিল্লায় কোন ঠিক বিশ্বনবীর জীবনে যে ঘটনা সেনে ইব্রাহ্মীর জীবনে একই ঘটনা হিজরত করেছে আল্লাহ বলে বলা চাহিনু বলা তাহাজা ভয় নাই চিন্তা নাই বিজয় তোমাদের হবেই যদি তোমরা মুমিন হও যদি তোমরা তবে ইমানটা হতে হবে পাক্কা ইমান ইমান ইমানে পার্থক্য আছে না নাই কথা কর যে ইমানে প্রয়োজনে জ্বলে ওঠে না সত্য কথা বলে না যেইমান এরকম ইমান আছে না নাই পাপ দেখবে অন্যায় দেখবে কোনো কথা কয় না নিজের মেয়ের বয়সী একটা মেয়েকে কিছু বখাতে ছেলেরা ডিস করে কিছু কয় না পাশ দিয়ে হেঁটে চলে যায় এরকম টাকাটা নাই